নিশান জয়সূর্যর ঘূর্ণিতে ধরাশায়ী নিউজিল্যান্ড। পনেরো বছর পর কিউইদের বিরুদ্ধে সিরিজ জিতল শ্রীলঙ্কা। প্রথম ইনিংসে নিউজিল্যান্ডের ব্যাটারদের এক কথায় কুপোকাত করে দিয়েছিল শ্রীলঙ্কার তরুণ স্পিনার প্রভাত জয়সূর্য। দ্বিতীয় ইনিংসে ধস নামালেন নিশান পেরিস। শ্রীলঙ্কার বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে এক ইনিংস এবং একশো চুয়ান্ন রানে হারল New Zealand. Hello and welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে নিউজিল্যান্ডের ইনিংস শেষ হয়ে গেল তিনশো ষাট রানে। পনেরো বছর পর নিউজিল্যান্ডকে টেস্ট সিরিজে হারালো শ্রীলঙ্কা। চতুর্থ দিনে একশো নিরানব্বই পাঁচ স্কোর নিয়ে খেলা শুরু করেছিল নিউজিল্যান্ড। শেষের দিকের ব্যাটারেরা আপ্রাণ লড়াই করেন, কিন্তু নিশানের ঘূর্ণি সামলাতে পারেননি তারা। পরের দিকে নেমে Tom Blundell, Glenn Phillips, Mitchell স্যান্টনাররা অর্ধশতরান করলেও দলকে বিপদসীমা পার করাতে পারেননি। প্রথম সেশনে ধাক্কা দেন সেই নিশানি। ব্লান্ডেলকে ষাট রানে এলবিডব্লিউ করেন, সঙ্গে ফিলিপসের সঙ্গে তার পঁচানব্বই রানে জুটি ভাঙেন। এরপর ফিলিপসের সঙ্গে চৌষট্টি রানে জুটি করেন স্যান্টনার। আটাত্তর রানের মাথায় নিশানের বলে ফিলিপস লং অনে ক্যাচ তোলেন। এরপর স্যান্টনার তিপ্পান্ন রানে জুটি করেন আজাজ প্যাটেলের সঙ্গে। আজাজকে ফিরিয়ে শ্রীলঙ্কাকে জয়ের কাছাকাছি এনে দেন প্রভাত জয়সূর্য। স্যান্টনারের প্রতিরোধ ভাঙে সাতষট্টি রানের মাথায়। নিশানের বলে তিনি স্ট্যাম্পড হন। সকালে গোটা দুয়ে ক্যাচ না ফেললে আরও আগেই জিতে যেতে পারত শ্রীলঙ্কা। দুই টেস্ট মিলিয়ে আঠেরো উইকেট নিয়ে সিরিজের সেরা হয়েছেন প্রভাত জয়সূর্য। এক কথায় অনবদ্য বোলিং করেছেন এবং এই তরুণ স্পিনার বিশ্ব ক্রিকেট কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে এই মুহূর্তে। অন্যদিকে এই টেস্টে একশো বিরাশি রান করার সুবাদে ম্যাচের সেরা কামিন্ডু মেন্ডিস। এক কথায় অসাধারণ ব্যাটিং। এই মুহূর্তের এক বিশ্ব ক্রিকেটের বিস্ময় বালক কামিন্ডু মেন্ডিস। এবং শেষবার দু হাজার নয় সালে নিউজিল্যান্ডকে দুই জিরোয় হারিয়েছিল শ্রীলঙ্কা। তারপর আজ প্রায় দীর্ঘ পনেরো বছর পর নিউজিল্যান্ডকে সিরিজে হারালো টেস্টে শ্রীলঙ্কা। এবং এই জয় কতটা গুরুত্বপূর্ণ হলো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের র্যাঙ্কিংয়ে, সেটা শ্রীলঙ্কার জন্য একটা বড় পাওনা। তারা সরাসরি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের র্যাঙ্কিংয়ে তিন নম্বরে উঠে এলো। এক নম্বরে রয়েছে ইন্ডিয়া, দু নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া এবং তিন নম্বরে রয়েছে শ্রীলঙ্কা। তারা নটা ম্যাচে পাঁচটা ম্যাচে জয় পেয়েছে এবং চারটে ম্যাচে হেরেছে। এই মুহূর্তে শ্রীলঙ্কাও কিন্তু ভারতের সঙ্গে ফাইনাল খেলার একটা যোগ্য দাবিদার। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।